10টা হুন্ডা 20টা গুন্ডা, নির্বাচন ঠান্ডা।
আগে জনগণের ভোটের অধিকার কেড়ে নিয়েছেন তিনবার, আর আজ সেই শেখ হাসিনাই বলছেন আমাদেরও নির্বাচনে অংশ নেয়ার সুযোগ দিতে হবে। কিন্তু প্রশ্ন একটাই, যিনি গণতন্ত্রের ক'ফি'নে শেষ পেরেকটা ঠুকেছিলেন তার মুখে আবার ভোটাধিকারের কথা আসলে কতটা মানায়?
আমার পাওয়ার চাই, আমি দেশে উন্নতি করতে চাই, সাফ কথা আমার।
২০১৪, ২০১৮, ২০২৪ এই তিনটি নির্বাচন বাংলাদেশের ইতিহাসে এক একটি কালো অধ্যায়।
Stella featuring next level, Walton, side by side free.
২০১৪ সালে ১৫৪ জন প্রার্থী বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী, অর্থাৎ ভোট শুরু হওয়ার আগেই ফল ঘোষণা।
কি অপরাধটা কি করেছি? কি অপরাধটা কি করেছি?
২০১৮ সালে ভোটের আগের রাতে ব্যালট বাক্স ভর্তি করে গণতন্ত্রকে কবর দেওয়া হয়, আর ২০২৪ সালে গণঅভ্যুত্থানের জোরে সেই ক্ষমতার দুর্গ ভেঙে পড়ে।
শেখ হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনা নাই, শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনা পালায় না।
এই তিনটি নির্বাচনের ছায়া আজও রয়ে গেছে বাংলাদেশের রাজনীতিতে, আর তাই শেখ হাসিনার এই নতুন দাবি আমাদের ভোটাধিকার দিতে হবে, এ যেন নিজের অতীত নিয়েই হাসি তামাশা করছেন হাসিনা নিজেই। রয়টার্সকে দেয়া এক সাক্ষাৎকারে শেখ হাসিনা বলেছেন, আওয়ামী লীগকে অংশ নিতে না দিলে লাখ লাখ মানুষ ভোটাধিকার থেকে বঞ্চিত হবে। শুনতে বেশ ভালো লাগলেও কিন্তু বাস্তবতা আসলে অন্য কথা বলছে। যে সরকার আন্দোলনের কর্মীদের গুম, খুন, মামলা আর কারাগারে ঠেলে দিয়েছিল, সেই দলের নেত্রীর মুখে এই দাবি, এটা কি আত্মসমালোচনা নাকি রাজনৈতিক নাটক? বিএনপি নেতা আমির খসরু মাহমুদ চৌধুরী সরাসরি বলেছেন, কে ভোট দেবে বা কে দেবে না এটা জনগণের ব্যাপার, শেখ হাসিনার নয়। জামায়াতের মতিউর রহমান আকন্দ প্রশ্ন তুলেছেন, তিনি যখন প্রধানমন্ত্রী ছিলেন তখন কয়টা নির্বাচন প্রতিনিধিত্বমূলক ছিল? আর নুরুল হক নূরের ভাষায়, যে আওয়ামী লীগ জনগণের দ্বারা প্রত্যাখ্যাত তাদের মুখে ভোটাধিকারের কথা শুনলে অনেকটা হাসিই পায়। একই সাথে বামপন্থী নেতা সাইফুল হক বলেন, তিন তিনটা নির্বাচনে যে নারী গণতন্ত্রের সঙ্গে প্রহসন করেছেন তার মুখে অন্তর্ভুক্তিমূলক রাজনীতির কথা মানায় না। অন্যদিকে দেশের বর্তমান প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস সতর্ক করে বলেছেন, নির্বাচন ঠেকাতে বড় শক্তি সক্রিয় হতে পারে। রাজনৈতিক মহলের ধারণা, এই বড় শক্তি বলতে ইঙ্গিতটা আসলে আওয়ামী লীগের দিকেই। কারণ গণঅভ্যুত্থানের পর যেভাবে দলটি ক্ষমতাচ্যুত হয়েছে তাতে তাদের পক্ষে পুনরায় গণআস্থা অর্জন করাটা অনেকটা কঠিন এবং প্রায় অসম্ভব। গণতন্ত্র আসলে কেবল মুখে বলার ভাষা নয়, এটা বিশ্বাস, এটা ইতিহাসের দায়। যে দল তিন তিনবার জনগণের ভোটাধিকার কেড়ে নিয়েছিল, যে দল রাতের অন্ধকারে ব্যালট বাক্স ভর্তি করেছিল, সে আজ যদি ভোটের কথা বলে তাহলে ইতিহাস নিশ্চুপ থাকে না, জনগণও ভুলে যায় না।
আজ শেখ হাসিনার মুখে ভোটাধিকারের কথা এ যেন চোরের মায়ের বড় গলা। বাংলাদেশ এখন নতুন এক অধ্যায়ে দাঁড়িয়ে, গণতন্ত্র পুনর্গঠনের পথে। কিন্তু পুরনো মুখগুলো যখন নতুন মুখোশ পরে ফিরে আসে বারবার, তখন প্রশ্ন জাগে, এই নাটকের শেষ দৃশ্যটা কি হতে পারে? Adnan Delwar, NTV online.